হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গ্রামীণ স্বাদের রান্নাঘরের পক্ষ থেকে আমি রেশমি আজকে চলে আসছি একটি নতুন রেসিপি নিয়ে, চিংড়ি মাছের ভর্তা। তো তার জন্য এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এটা আমাদের পুকুরের চিংড়ি মাছ। এটাকে এখন বেছে নিয়ে তারপরে ভর্তা করব। তো দেখতেই থাকুন। চিংড়ি মাছ ভর্তার জন্য চিংড়ি মাছটিকে এভাবে বেছে ধুয়ে নিতে হবে যেভাবে। তারপরে চিংড়ি মাছ ভর্তাটি করার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে নিতে হবে। তেলটি গরম হয়ে আসলে চিংড়ি মাছ ভর্তার জন্য এখানে তিনটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। যে যেরকম ঝাল খাবেন সে সেরকম দিয়ে নেবেন। শুকনা মরিচটি ভাজা হয়ে আসলে এবার পেঁয়াজ কুচিয়ে করে রেখেছিলাম, এটাকে ভেজে নিতে হবে সুন্দর মতো। তো এ পর্যায়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার যে যে চিংড়ি মাছটাকে রেখে দিয়েছিলাম, চিংড়ি মাছটা ভেজে নিব। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। ভালো করে চিংড়ি মাছটাকে ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটি ভাজা হয়ে গেছে। এভাবে এভাবে করে ভেজে নিতে হবে ভর্তাটা করার জন্য। তো চিংড়ি মাছটি ভাজা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের ভর্তা করার জন্য এখানে মরিচ তিনটা, শুকনো মরিচ, লবণ পরিমাণ মতো, পেঁয়াজ ভাজা, আর এই যে আমরা স্বাদ মানে টক স্বাদের জন্য এখানে তেঁতুল নিয়ে নেওয়া হয়েছে। তো এই পর্যায়ে এখন ভর্তাটিকে মাখিয়ে নেওয়া হবে। এই যে মরিচটা সুন্দর করে মেখে নিতে হবে লবণের সাথে। এই যে এটা এখন মরিচ পেঁয়াজ সব একসাথে মেখে নেওয়া হচ্ছে। দেখেন যেভাবে ভর্তাটা করে নিতে হবে, সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে তেঁতুলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে পেঁয়াজ মরিচের সাথে। এটা দিলে স্বাদ হয়, তা খেতে অনেক মজা লাগে। একটু সরিষার তেল দিয়ে নেওয়া হলো।
এই যে এভাবে করে মেখে নিতে হবে। মেখে নেওয়া শেষ। এভাবে করে খুব সহজে আর অল্প টাইমে আপনারা চাইলে ভর্তাটি করে খেয়ে দেখতে পারেন। বাসায় রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন, এটা খেতে অনেক মজা হয়। এই যে মানে চিংড়ি মাছ ভর্তাটা হয়ে গেছে, যে ফাইনাল লুক। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন বাসায়। তো এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।